বলছি মূলত স্কুল সার্ভিস কমিশনের বিষয় নিয়ে আলোচনা অবশ্য মহামান্য সুপ্রিম কোর্টের রায় 342025 এর পর উদ্ভূত পরিস্থিতি যেই দিক দিয়ে গেছে সেখানে আগামী কাল থেকে স্কুল সার্ভিস কমিশনে ফর্ম ফ্লাপ শুরু হবে সেই উৎকণ্ঠা আপনাদের মধ্যে রয়েছে যে আমরা কি করব ফর্ম ফিল আপ করব কি না ইত্যাদি আর ফর্ম ফিল আপ যদি করেই থাকি পরীক্ষায় বসবো কি না বা পরীক্ষায় বসলে পাস করতে পারবো কি না পাস করলেও আগামী দিনে চাকরি নিশ্চয়তা আছে কি না কারো এমনটা আছে যদি চাকরি পাস না চাকরি পায় তাতে ভবিষ্যতে আবার চাকরিটা টিকবে কি না নানাবিধ আপনাদের মধ্যে কৌতূহল উদ্বেগ থাকা স্বাভাবিক কারণটা এটা একটা হকের যোগ্য চাকরি সেই চাকরিটা আপনাদের কাছ থেকে হারিয়ে গেছে আপাতত হারিয়ে গেছে ভালো এই মুহূর্তে বিভিন্ন এবং সুপ্রিম কোর্টে পরীক্ষা সংক্রান্ত যে নোটিফিকেশন বের হয়েছে তাতে কিছু প্রশ্ন এড়াই হয়েছে এবং জটিলতা তৈরি হয়েছে সেইগুলো নিয়ে আপনাদের মনে কৌতূহল আছে যে পরীক্ষাটা বন্ধ হলে উত্তম উল্টো দিক দিয়ে যে যারা বহুদিন ধরে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি যে সমস্ত বছরে বছরে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাস আউট হওয়ার পরও তাদের পরীক্ষা বসার সুযোগ হয়নি তারা গভীর আগ্রহ প্রত্যাশার আছে যে একটা বসার সুযোগ পাওয়া যায় বিভিন্ন সেক্টরের মানুষ বিভিন্ন আশা আকাঙ্ক্ষায় রয়েছে আর যারা চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট তাদেরও তারাও এই উৎকণ্ঠার মধ্যে রয়েছে এখন যে কয়েকটা কথা বললেই নয় সেই কথাগুলো বলি আমি লাইভ শেষ করতে চাইছি মূলত আমি আজকে লাইফে গ্রুপ সি গ্রুপ ডি এই বিষয়টা বলতে চাইছি না সময় কমে থাকার জন্য মূলত টিচারদের বিষয়টাই বলতে চাইছি মহামান্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন একাধিক হয়েছে সেই রিভিউ পিটিশনের ফলাফল কি হবে সেটা আমাদের মধ্যে প্রাথমিক পর্যায়ে আশ্বাস থাকলো হয়তো আমরা এটাও ভেবে রেখেছি যে এর ফলাফল খুব ইতিবাচক হবে না কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু একটা লং লং সামার ভ্যাকেশনে ছুটি থাকার জন্য বন্ধ আছে ছুটি যখন সুপ্রিম কোর্ট খুলবে তখন এই বিষয়গুলো আরও স্পষ্ট হবে যে রিভিউ ফলাফল কি রিভিউ ফলাফল যদি ইতিবাচক না হয় তাহলে কি পরীক্ষায় বসতে পারবো না বা পরীক্ষা বসার ব্যাপারটা কি আছে কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে আমি অ্যারাইজ করি আমার লাইভ শেষ করতে চাইছি মূলত দুটো কথা আপনারা মন দিয়ে শুনেন আইনের কথা সুপ্রিম কোর্টে আপনাদের চাকরিটা কেড়ে নিয়েছে বা চাকরি চলে যাওয়ার পেছনে যথার্থ বিচার ব্যবস্থার পদ্ধতির মাধ্যমে আপনাদের চাকরি চলে গেছে অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি হারানোর পেছনে তার ভূমিকা আছে সদার্থ কারণ সুপ্রিম কোর্ট মনে করেছে এটা সঠিক বিচার অন্যায় হয়েছে দুর্নীতি হয়েছে প্যানেলে তাই সঠিক রায় দেওয়া উচিত সেই ক্ষেত্রে আপনাদের ওপরে যে রায় এসেছে সেই রায়টা ব্যক্তিগত স্তরে যদি বিচার করা হয় তাহলে অমানবিক বা সঠিক প্রবিধান হয়নি এটা আপনারা মনে করেছেন তাই আন্দোলন করছেন অনশন করছেন বা বিভিন্ন রকম আন্দোলনে পন্থা বার করেছেন বা কোটে গেছেন আগামী দিনেও যাবেন একটা কথা ভাবেন যে সুপ্রিম কোর্ট তিন চার দু হাজার পঁচিশে মহামান্য সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টে বলতে কি বুঝায় তার স্পষ্ট ক্লারিফিকেশন নেই কারা বুঝতে পারবে কিভাবে বুঝতে পারবে এটা নেই এর স্পষ্ট ক্লারিফিকেশন বুঝতে গেলে হাইকোর্টে অর্ডারটাকে আবার দেখতে হবে সে রায়েতে আরেকটা অংশ উল্লেখিত আছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে টার্মিনেশন করতে হবে এবং বেতন ফেরত দিতে হবে ইন্টারেস্ট সহ তারা নতুন যে সিলেকশন প্রসেসটা হবে তারা সেটা অংশগ্রহণ করতে পারবে না এখন প্রশ্নটা হচ্ছে যে যে পরীক্ষাটা ছিল হয়েছে না ভবিষ্যতে যত পরীক্ষায় নেবে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এটা বলা হয়েছে যদি বলা হয় যে পার্টিকুলার এই এক্সামিনেশন যেটা কন্ডাক্ট হয়েছে সেইটাতে যেহেতু ওরা এন্ট্রি করতে পারবে না আমাদের দেশে বিচার ব্যবস্থায় অপরাধ করলে কেউ সংশোধনাগারে সংশোধিত হওয়ার পর সে তাকে স্বাধীন জীবনযাপনের অধিকার দেওয়া হয় অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেটরা ধরে নিতে পারি যে আগামী দিনে তাদের যদি সমস্ত ধরনের যোগ্যতা থেকে থাকে তাহলে আর কোনো ধরনের এসএসসির কন্ডাক্ট পরীক্ষায় কি তারা বসতে পারবে না যদি নিউ এক্সামিনেশন ধরা হয় তাহলে সেটা ভাবা যেতে পারে হ্যাঁ বুঝতে পারবে এই যে নতুন এক্সামিনেশনটা হচ্ছে সেখানে ডিসপুট বা ক্লেম পিটিশনার বা ডাউটফুল যে এক্সামিনেশন হয়েছে সাসপেক্টেড সেই প্যানেল ক্যান্ডিডেট ছাড়াও নিউ কামার পিটিশনার নিউকামার এক্সামিনেশন টু মিশি দেওয়া হয়েছে দুধ আর জলকে মিশিয়ে পরীক্ষাটা নেওয়া হচ্ছে এটা কি সুপ্রিম কোর্টের কাছে খুব স্পষ্ট আছে জাজমেন্টে তিন চার পঁচিশে জাজমেন্টে আমার চোখে তো এটা লাগেনি আপনারা হয়তো আইনজীবীদের কাছে এই ব্যাখ্যাটা দেখতে পারবেন কেন এই কথাগুলো বলছি কথাগুলো বলার পেছনে একটা যুক্তি আছে পরবর্তীকালে সতেরো চার দু হাজার পঁচিশে রাজ্য সরকার এমএ ফাইল করে তার একটা ব্যাখ্যা চেয়েছে যে স্পেশাল ইন্টারেস্ট অফ স্টুডেন্টদের সাথে এই কন্টিনিউ করা হোক সেটা মহামান্য সুপ্রিম কোর্ট তার মান্যতা দিয়েছে তো সেই মান্যতা থাকার ফলে অনেকেই আবার চাকরি করার সুযোগ পেয়েছেন এখন প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার রায়ের একটা অংশকে মানছে আর একটা অংশকে মানছে না এটাই হচ্ছে আজকে প্রথম এটা করে হতে পারে আপনারা বলছেন পরীক্ষা নিতে আমরা বাধ্য পরীক্ষা যদি আমরা না নিই আসছি আমি আজকে মূল পয়েন্টে পরীক্ষা যদি না নিই ভাই তোমাদের চাকরি আর থাকবে না ডট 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 তোমাদেরকে চলে যেতে হবে সুপ্রিম কোর্টে তো সুপ্রিম কোর্ট তো সতেরো চার দু হাজার পঁচিশ আগে তিন চার দু হাজার পঁচিশে স্পষ্ট বলে দিয়েছে যে টেন্টেড ক্যান্ডিডেটের দিকে টার্মিনেশন করতে হবে সেই টার্মিনেশন করার পরও তাদের বেতন টাকা সুদ সহ ফেরত নিতে হবে আমার প্রশ্ন রাজ্য সরকার এই পথটা এখনো পর্যন্ত অবলম মানে পথটাকে অনুসরণ করলো না কেন আর যারা আপনারা পরীক্ষা দেবেন বা যারা প্যানেলের দাবিদার তারা এইটা রাজ্য সরকারের কাছে এই প্রশ্ন বা দাবি তুলে আন্দোলন কেন করলেন না আচ্ছা যদি আমি বলি এটা আন্দোলন এই প্রশ্নটার দাবিটা তোলার যৌক্তিকতা নেই এটার সঙ্গে আমার প্যানেল নাচার কি সম্পর্ক আছে আমি ব্যাপারটাকে আরেকটু সুন্দর করে আপনাদের কাছে বোঝাবার চেষ্টা করি দেখুন একটা জায়গা খুব সুন্দর করে একটা কথা ভেবে নিই এই যে নোটিফিকেশনটা বের হয়েছে এতেই নোটিফিকেশনটা কত জায়গা ভুল আছে এই ব্যাপারটা যদি আমরা আলোচনা না করি একদিন স্পেশাল করে এই নিয়ে আমি আসবো আজকে শুধু একটা কথা বলতে চেয়েছি পরিষ্কার আপনারা শিক্ষক মশাই দীর্ঘদিন এই কেসটা নিয়ে আপনারা চর্চা করছেন একটা ব্যাপার পরিষ্কার বুঝতে পারছেন সুপ্রিম কোর্ট একদম স্ট্রিকলিভাবে বলে দিয়েছে যে যারা প্যানেলে বাতিল হলো বৈধ হওয়া সত্ত্বেও তারা যেই পরীক্ষায় কন্ডাক্ট করবে সেই পরীক্ষার সঙ্গে আনটেন্টেড ক্যান্ডিডেট সঙ্গে টেন্টেড ক্যান্ডিডেটটা বাই ওয়ান চান্স একবার এক্সামিনেশনে সমভাবে বসতে পারবে না তাহলে টেন্টেড যদি টার্মিনেশন না করা হয় আগামীকাল থেকে ফর্ম ফিল আপ করবে যদি ধরে নিই তর্কের খাতিরে কোনো কোনো মানুষের উদ্দেশ্য প্রণীতভাবে একজন টেন্টেড ক্যান্ডিডেট এই পরীক্ষায় বসলো পাস করলো ইন্টারভিউ দিল চাকরি পেলো সাত বছরের চাকরিটাকে ভুলে গেলেন নতুন চাকরি নিয়ে খুশি কিন্তু আপনি ভেবে দেখেছেন কি যে দ্বিতীয়বার যে প্যানেলে চাকরি আপনি পেলেন সেই চাকরিটা থাকবে আমি আপনাদেরকে বলছি কোনোদিন ওই চাকরিটা থাকবে না প্রমাণিত দুর্নীতিকারীর সঙ্গে বসে আপনি চাকরি পেয়েছেন অর্থাৎ যারা পরীক্ষা দিতে যাবেন বিশেষ করে আনটেন্টেড সাসপেক্টেড ক্যান্ডিডেট যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে ডাউটফুল ক্যান্ডিডেট আপনারা আপনাদের অ্যালিগেশনটা এভিডেন্সটা প্রুফ হয়নি কিন্তু সেটা আপনাদের কাছে কোর্টের কাছে সাসপেস সাসপেক্টেড জায়গাটা দাঁড়িয়ে আছে তাহলে আপনারা ভালো করেই পরীক্ষা দেন খারাপ করেই দেন তাহলে আপনাদের এই দায়িত্বটা তো অবশ্যই থেকে থাকছে নিজে পাস করার সাথে সাথে কারা টেন্টেড পরীক্ষায় বসছে সেইটাকে ক্লারিফিকেশন বা তাকে টেন্টেড মুক্ত পরীক্ষা ব্যবস্থায় যদি না করতে পারেন তাহলে আপনাদের পরীক্ষা বসা না বসা সমর্থক হয়ে যাবে আমি বুঝতে পারলাম না শিক্ষকরা বা যারা আন্দোলন করতে যাচ্ছেন এই বিষয়টাকে আপনারা কেন সামনে আনছেন না রাজ্য সরকার আপনাদেরকে একটা কথা বলি বুঝিয়ে দিয়েছে যে পরীক্ষা না বুঝলে বেতন বন্ধ হয়ে যাবে এটা অবশ্য সত্য কথা কারণ রায়ে ওই পাঠটা আছে কিন্তু তার আগে যে একটা পার্ট ছিল সেটা তো আপনারা ভুলেই গেছেন টেন টার্মিনেশন করতে হবে তাহলে টেন্টেটা যদি কাল ফর্ম ফিল আপ করে তার রক্ষার প্রভিশন কি আছে আমি সহজ কথায় বলেছি রক্ষার প্রভিশন আছে সেটা স্কুল সার্ভিস কমিশন নিজেই সুমোটো করতে পারে কিভাবে করতে পারে না স্কুল সার্ভিস কমিশনে ফর্ম ফিল করতে গেলে এটা মাদ্রাসা ক্ষেত্রে করা হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন অত্যন্ত স্বচ্ছভাবে কাজটা করেছিল করার রাস্তাটাই এটাই আছে যে যে কোনো ক্যান্ডিডেট ফর্ম ফিল করতে গেলে তার ডেট অফ বার্থ লাগে ডেট অফ বার্থ লাগবে আধার লাগবে তার নাম লাগবে তার পিতার লাগবে যদি কোনো সময় দেখবেন কোনো ডাটা আপনার এক্সেল সিটে বা কম্পিউটারে লোড হয়ে থাকে সেটাকে যদি ফর্ম ফিল আপে আবার দ্বিতীয়বার এন্ট্রি করেন তখন সেই কম্পিউটার বলে যে অলরেডি এক্সিস্টেড তাহলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের ডাটাটা এসএসসি সার্ভারে লোড করে রাখা তো উচিত যখনই ও ফর্ম ফিল আপ করতে যাবে তখনই অলরেডি লেখা যাবে যে একে রিজেক্ট করা হচ্ছে অলরেডি দ্য সুপ্রিম কোর্ট দ্য ভার্ডিক টেন্টেড লিস্টেড ক্যান্ডিডেট যদি ও ধরুন কোনো ক্রমে ভুলো ক্রমে তাকে ফর্ম ফিল আপ করে নিল অনেক সময় স্কুল সার্ভিস কমিশন বলছে যে কারা টেনটেড আমরা তো জানতে পারবো না আগে ফর্ম ফিল আপ করুক তাকে বাদ দিয়ে দেবো আর যদি বাদ দিতে যে একটা যদি ঢুকে যায় আর সেই একটাই যদি পাস করে সেই একটাই যদি প্যানেল এসে যায় তাহলে তো আবার কোনো না কোনো আইনজীবী যেই সব আইনজীবীদের নাম বলছেন তারা তো ওইটাকে ধরেই তো মামলা করবে একটা ব্যক্তির মামলাতেই তো এত সব গোলমাল লেগেছে কি করে আপনার এই প্যানেলটা ঠিকবে কারণ এটা তো একদম সুপ্রিম কোর্টে ভারদিককে একেবারে লঙ্ঘন করে আপনারা পরীক্ষায় বসতে যাচ্ছেন অতএব আপনাদের পরীক্ষায় যারা বসার পক্ষপাতিত আছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা আছে আগে টেন্টেড টার্মিনেশনের লিস্ট কমিশনের কাছ থেকে চান যে আগে টার্মিনেশন লিস্ট আপনারা ওয়েবসাইটে টাঙিয়ে দেন আর তাদেরকে এসএসসি সার্ভারে যখন লোড করতে যাবে ফর্ম ফিল করতে যাবে তাদেরকে যেন কোনোভাবেই ফর্ম ফিল আপ করার সুযোগ না দেওয়া হয় যে কোনোভাবে ফর্ম ফিল করে যাবে সে পাস করবে সে আবার আইনের প্রভিশন আছে পাস তো করেছে তাকে বসার সুযোগ দিতে হবে এই ধরনের পদ্ধতি আমার মনে হয় ঠিক নয় আমরা এইটার প্রতিবাদ করছি নাম্বার টু এই পরীক্ষায় অনেক কিছু টুটির মধ্যে আমরা যদি ধরে নিই যে এখানে ফ্রেশার যারা আছে মানে সালে যারা নট কল ফর ভেরিফিকেশন এসেছে অর্থাৎ চাকরি করার সুযোগ পায়নি সেখানে কেউ হতে পারে আনসাকসেসফুল কেউ সাকসেসফুল হয়েও তাকে ডিপ্রাইভ করা হয়েছে অর্থাৎ সাকসেসফুল আনসাকসেসফুল লিগালি আনসাকসেসফুল আর একটা বলতে হবে ডিপ্রাইভ আনসাকসেসফুল দুটো ক্যান্ডিডেট থাকতে পারে আর যারা প্যানেল এসেছেন চাকরি করেছেন লিগালি টিচার আর একটা হচ্ছে মানে নিউ এক্সামিনেশনে আসতে চাইছেন তাদের এই যে পরীক্ষাতে বসতে যাচ্ছেন এই পরীক্ষাটা তো মানে আন্ডার সুপারভিশন বা কন্ট্রাডিকশান জাজমেন্টের ফলে আপনারা চাকরিটা পাচ্ছেন তো কমিশন কেন কমিশনের যে শূন্য পদ ছিল ডিক্লায়ার্ড শূন্য পদকে এক্সেস করে কমিশন এই ধরনের নোটিফিকেশন করেছে মিক্সিং করেছে অর্থাৎ গরু আর মোষ একসঙ্গে মিশিয়ে দিয়েছে দুধ আর জল মিশিয়ে একসঙ্গে পাইল করছে তো যারা ফ্রেশার পরীক্ষা দেবে তারা এই আন্ডার কনসিডারেশন আন্ডার জুডিকশন বা এই সমস্ত জাজমেন্টের ওপরে ভর করে আপনারা কেন পরীক্ষা দিতে যাবেন স্পষ্ট কোটে বলা উচিত ছিল বা আপনাদেরও বলা উচিত ছিল যে নিশ্চয়ই ওদের জন্য যে শূন্য পদ ছিল সেই শূন্য পথে ওরা পরীক্ষা দেবে আর আমাদের যে শূন্য পদ কমিশন নেয়নি সেটা দেবে কারণ এই মামলা আবার চলবে সেই মামলা চললে তো আপনি কম্বাইন প্যানেলের মধ্যে ঢুকে যাবেন যারা ফ্রেশার পরীক্ষা দিচ্ছেন ধরা যাক আপনি কম্বাইন প্যানেলের মধ্যে ঢুকে গেলেন আপনার প্যানেলটাও তো আটকে যাবে সুপ্রিম কোর্ট এই মামলা রিভিউ থেকে যদি কিউরিটিভে অ্যাকসেপ্ট হয়ে যায় আবার প্যানেল নিয়ে পণ্য প্রশ্ন তাহলে এই ঝুটি তৈরি হবে সলোর ক্যান্ডিডেট 26 এর ক্যান্ডিডেট মিলে তো হচপচ হয়ে যাবে যারা ফেসার তাদের স্পষ্ট দাবি করা উচিত ছিল যে সরকার যেটা ফেস হিসাবে নোটিফিকেশন করবে অর্থাৎ সেকেন্ড এসএলএসটি যেটাকে এখন এরা সেকেন্ড লিস্ট বলে ব্যাখ্যা দিচ্ছে আদু এটা সেকেন্ড লিস্টটি নয় এটা রিভাইস হিসাবে 1 এসএলএসটি বলা উচিত ছিল বা রি-এক্সামিনেশন কন্ডাক্ট বলা ছিল যেহেতু ওই পরীক্ষাটা এটা হচ্ছে কিন্তু অদ্ভুতভাবে ভ্যাকেন্সিটাকে বাড়িয়ে দিয়ে এটাকে সেকেন্ড এসএলএসটি হিসাবে ট্রিট করছে আমি বুঝতে পারলাম না এগুলো আইনের পরবর্তী পর্যায়ে কোন জায়গায় আসবে তারপরে তো আপনারা ধরে নিন সি এস টি ও রিজার্ভেশন নানাবিধ নোটিফিকেশনে অনেক কিছু গল্প আছে এই ব্যাপারটা আমি বলতে চাইছি না এখন বলার মতো পরিস্থিতি নেই যারা নোটিফিকেশনটা নিয়ে নিশ্চয়ই চর্চা করছেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কি করে সেটা আপনারা দেখতে পাবেন সেই ওপরে ভরসা করেন কিন্তু একটা উদ্দেশ্যই বারবার বলতে চাইছি যে যারা প্রেসার এবং এই মামলায় আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি অনাবিষ্কৃত অনেক কিছু তথ্য আমাদের হাতে এসেছে যেই তথ্যগুলো সুপ্রিম কোর্টে কেন দেখানো হয়নি প্রশ্ন আমরা জনসমক্ষে একদিন বলবো আগামী সরি উনিশে জুন বহরমপুরে আমরা ডিআই অফিসে একটা ডেপুটেশন দিতে চাচ্ছি আপনারা বিভিন্ন জেলায় জেলায় এই ডেপুটেশন দিন আর করে যারা টেন্টের লিস্টে তাদের স্যালারি পোর্টাল থেকে বাদ দিয়েছে কি তা দিয়েছে এটা কোনো ম্যাটার করে না ম্যাটারটা করে আপনি চাকরি করেছেন স্কুল যাচ্ছেন তার চেয়েও বড় কথা আপনি অ্যাপ্রুভাল পেয়েছেন কি না যারা মানে টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে যদি টার্মিনেশন না করা হয় তারা যদি দশ বছর এইভাবে কাজ করে মাদ্রাসার মতো তারাও কুটে যেয়ে বলবে বুঝুর আমাদেরকে তো টার্মিনেশন করাই হয়নি তাহলে আমরা তো কাজ করেছি কাজের বিনিময়ে টাকা দেওয়া হোক যেটা মাদ্রাসা ক্ষেত্রে হয়েছে নিয়োগ ঠিক নাই পদ্ধতি ঠিক নাই বিজ্ঞাপন ঠিক নাই কাজ করেছে তাই কোর্ট তাদেরকে বেতন দিয়েছে সমবেতন এই রকম যদি চিন্তা ভাবনা থেকে থাকে কেন টার্মিনেশন করে তবে কোর্ট তো কোনো শতপ্রণতভাবে আসবে না এটা আপনাদের উচিত ছিল যে ট্রেন আপনাদের ওয়েমান নিয়ে যেমন আন্দোলন করছেন ইত্যাদি ইত্যাদি আন্দোলন করছেন অবশ্যই একটা আন্দোলন করা উচিত ছিল যে দীর্ঘদিন তিন মাস হতে চলছিল এখনও ব্যাক টু মাদ্রাসা ব্যাক টু আদার জব যেসব ফিরে পেতে চাইছেন এখন তো টেন্টেড কি তো ওরা আইডেন্টিফাই করে টার্মিনেশন করেনি তাদের স্যালারিটা বন্ধ করেছে ইট ইজ নাথিং এটা কোনো মূল্য বস্তু নয় আইনের ক্ষেত্রে এই মামলাটা মানে জিতার ক্ষেত্রে জিতার ক্ষেত্রে যেটা মূল পয়েন্ট হচ্ছে দাবি উচিত যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে আপনারা কেন মানতে চাইছেন না আমাদের বেলায় মানতে চাইছেন ওদের বালায় মানতে চাইছে না এই দ্বিচারিতা কেন চলবে এটাই আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন করা উচিত ছিল যাই হোক দীর্ঘদিন ধরে আপনারা করেননি আমার এটা মনে হয়েছে তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয় আপনারা যদি ব্যাপারটাকে চর্চার আওতায় নিয়ে আসেন আইনজীবীদের সঙ্গে কথা বলেন যদি আমার কথা সঠিক মনে হয় তো আপনারা সেইভাবে লড়বেন ছাব উনিশে জুন বহরমপুরে এই বিষয় নিয়ে আমরা একটা আন্দোলন করতে যাচ্ছি সকলকে আহ্বান করছি যে সেই আন্দোলনে আপনারা আসবেন এবং অনাবিষ্কৃত কিছু তথ্য আপনাদের কাছে সম্মুখে আসবে যেই জিনিসগুলো আপনাদের মামলা জিতাতে অনেক সাহায্য করবে মামলা কোন পর্যায়ে জিতা যাবে কি যাবে না সেটা নির্ভর করবে ঈশ্বরের ওপরে আপনাদের পরিশ্রমের ওপরে সরকারের সদিচ্ছার ওপরে ইত্যাদি অনেক কিছু ফ্যাক্টর ওপরে কিন্তু হতাশ হবেন না চাকরির পাওয়ার জন্য লড়াই চালিয়ে আর পরীক্ষার ব্যাপারটা অনেকের মধ্যে রয়েছে পরীক্ষা কীভাবে আপনারা দেবেন কি ইত্যাদি বিষয়টা পরবর্তী বিষয়ে আমরা আলোচনার জায়গায় আসব। একটা কথা পরিষ্কার করে আবার বলতে চাইছি যে টেন্টেডকে যদি টার্মিনেশন না করে আগামী কাল থেকে ফর্ম ফিল আপ করার সুযোগ পায়। পরীক্ষার বসার সুযোগ পায়। তাহলে আপনারা যে অক্লান্ত দ্বিতীয়বার পরিশ্রম করে পরীক্ষা দেবেন এই পরীক্ষাটা সবটাই ভণ্ডল হবে এবং জলে পতিত হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই কারণ একটি ক্যান্ডিডেট যদি আগামী দিনে রি প্যানেলে বা সেকেন্ড প্যানেল যেটা বলছেন এই প্যানেলে যদি সে ঢুকে যায় তাহলে পরবর্তীকালে ভবিষ্যতে মামলা হয় তাহলে প্রথম অফ অফ ভাইড এক্সামিনেশন হিসাবে আবার সুপ্রিম কোর্ট ঘোষণা করবে সব তখন বলবেন সরকারকে দোষ দেবেন সরকারের দোষের চেয়ে আপনারাই তো নিজেরা সরকার তো সবসময় চাইবে মিসগাইড করতে কারেকশন করার দায়িত্ব তো আপনাদের আপনারাও তো এই ব্যাপারটাকে গুরুত্ব দেননি কালকে ফর্ম ফিল করবেন বা হো করে ফর্ম ফিল করার জন্য পাগল হয়ে গেলেন এক মাস আগে থেকে বই পড়তে শুরু করে দিলেন পড়ে কি করবেন আগেও তো পড়েছিলেন আগে দেখুন রাস্তা যদি ডোবা খলা খন্দন হয় আপনার গাড়ি যতই ভালো হয় ও পাংচার হবেই আপনার আগে রাস্তা পরিষ্কার করেন তারপর গাড়ি নিজের গাড়িকে কিসে যাবেন এসিতে যাবেন না নয় এসিতে যাবেন না হেঁটে যাবেন সেটা পরের কথা আগে এসএসসি কে ঠিক করেন এসএসসি সিস্টেমকে ঠিক করেন তারপরে আপনারা ভালোভাবে পরীক্ষা দেবেন কি পরীক্ষা দেবেন না এটা আপনাদের ব্যাপার সিস্টেমটা কি গলদ রেখে সবাই আকাশ থেকে ঝাঁপ দিতে চাইছেন আমার মনে হয় আপনারা আর দ্বিতীয়বার ব্যর্থতার কাছে দরজায় কড়া নাড়ছেন এবং ব্যর্থ আর একবার হবেন সেটা হচ্ছে এমন সময় ব্যর্থ হবেন এখন অনেকেরই বয়স তিরিশে গোড়াগুড়ি সেটা চল্লিশে গোড়াতে ব্যর্থ হবেন সরকার পাঁচ বছর অন্তর অন্তর পরিবর্তন হবে আর তার কৌশল থাকবে ওই চাকরিগুলোকে বাতিল করে আবার তার নিজের লোক ঢুকানো আবার সেই সরকার চলে যাবে আবার তাকে বাতিল করবে অর্থাৎ এক পাত্রে জল অন্য পাত্রে রাখবে শুধু বোতল চেঞ্জ হবে জলের পাত্র চেঞ্জ জলের পরিমাণ চেঞ্জ হবে না আর জলও চেঞ্জ হবে না কারণ দেশের অর্থনৈতিক অবস্থা যে অর্থে ভেঙে গেছে শিক্ষা ব্যবস্থাকে সরকারী করণের বেসরকারি করণের মূল উদ্দেশ্যই আটতে চলছে সব সরকার আপনারা এই ব্যাপারটাকে গভীরভাবে ভাববেন আপাতত পরীক্ষা আটকানোর ব্যাপারে কেউ কিছু কথা বলতে বলছেন দেখুন পরীক্ষা আটকানোর ব্যাপারে যখন প্রয়োজন হবে নিশ্চয়ই কথা বলা হবে চোদ্দোই জুন থেকে ফর্ম ফিল হবে চোদ্দোই জুলাই পর্যন্ত আপনাদের সময়সীমা আছে এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে যাবে আপনি ফর্ম ফিল আপ করা মানেই তো পরীক্ষা দেওয়া নয় আর পরীক্ষা দেওয়া মানেই যে পরীক্ষায় পাস করা নয় পরীক্ষা পাস করলেই রেজাল্ট বেরোনোটাও আপনার গুরুত্ব নয় এমন হতে পারে যে আপনাদের পরীক্ষাটাকে স্টে দিয়ে দিতে পারে পরীক্ষা স্টে হয়ে গেল মানেই কি হয়ে গেল প্যানেলটাকে ইনভ্যালিড করে দিল কিন্তু প্রশ্নটা হচ্ছে পরীক্ষাটা আটকান কি আপনার প্যানেলটা বেঁচে আসবে উত্তরটা হবে না পরীক্ষাটাকে সাময়িক আটকানো যেতেই পারে সেটা হয়তো ডিসেম্বরে না হয়ে আগামী ২৬ সালে জুন মাসে হবে তাতে লাভটা কি হবে ছ মাস না হলে আরো এক্সটেনশন আপনারা পাবেন ইলেকশনের জন্য এ নিয়ে কোনো সন্দেহ নাই সরকার ওটা নিজে থেকেই করবে কিন্তু তার মানে এই নয় আপনার আগে চাকরিটা ফিরে পাবেন ব্যাপারটাকে আপনারা গভীরে কেউ ঢুকছেন না শুধু বলছেন পরীক্ষা কালকে একটা ধরা যাক হাইকোর্টে স্টে দিল না সুপ্রিম কোর্ট খুললেই স্টে দিয়ে দিলো পরীক্ষাটা আটকানোর ব্যাপারে আটকানো কথাটা অনুযুক্তি আমি এই কথাটা বলতে চাইছি নোটিফিকেশানটা অনেক কিছু ত্রুটি আছে যে ট্রুটিটা কোর্টের নজরে আনলে ফলটা নিশ্চয়ই নোটিফিকেশান কারেকশান করতে বলবে অটোমেটিক নোটিফিকেশান কারেকশান করলে ফর্ম ফিল বা ইত্যাদি পদ্ধতি ডিলে হবে সেই ডিলেটা ডিসেম্বরের মধ্যে কখনই পরীক্ষা নিতে পারবে না আর যদি নোটিফিকেশানটা মুক্ত না করে পরীক্ষা দেয় তাহলে পরীক্ষার পর যারা এই ট্রুটিটা দেখতে পেয়েছে আমার মধ্যে সাধারণ মানুষরা নিশ্চয়ই বড় বড়ো আইনজীবীরা দেখতে পেয়েছে তারা চাইছে যে ভুল নিয়ে পরীক্ষা নেই তারপর আবার মামলা করব। আবার কিছু লোক তখন আমাদের পাশে আসবে অর্থাৎ অন্যায় করার আগে যদি অন্যায় সংশোধন করার রাস্তা কেউ যায় সেটা উত্তম আমাদের যেটা মূল লক্ষ্য হওয়া উচিত যারা চাকরি হারিয়েছেন তাদের মূল লক্ষ্য এটা হওয়া উচিত পরীক্ষা নিতে হচ্ছে এটা বাধ্য পরিস্থিতির জন্য পরীক্ষা আপনারা দেবেন কিনা সেটা আপনাদের মানসিকতা তার চেয়েও বড়ো কথা আপনারা পরীক্ষা চাকরি করলেও তো পরীক্ষা দিতে পারেন কিন্তু বিষয়টা হচ্ছে যেই জায়গা আপনাদের হকের চাকরি ন্যায়ের চাকরি এবং এই চাকরিকে কেন আপনারা ছাড়বেন এটা কেন মেনে নেবেন আপনার শিশুর কাছে তো আপনি জবাব দিতে পারবেন না সমাজের কাছে জবাব দিতে পারবেন না হয়তো আপনি যোগ্যতা দিয়ে আগেরবার পেয়েছেন এবারে যে দুর্নীতি হবে না সে কথা কে বলবে যদি আমি ধরেই নিই দুর্নীতি হবে না হলো তবু যে আপনি যোগ্যতা পারফরমেন্স দেখাতে পারবেন একটা মানুষ যে এক সব বয়সী সব ক্ষেত্রেই সমান পারফরমেন্স দেখায় তা তো দেখা যায় না কোন ক্রিকেটারের ক্ষেত্রে দেখা যায় যে আগের ম্যাচে ভালো খেলেছে এই সেই দিনে সে ভালো খেলতে পারে না তার মানে কি সে ক্রিকেটারে যে পাবলিসিটি বা তার যে র্যাঙ্ক সেটা নেমে যায় নেমে যায় না কিন্তু এই পরীক্ষাটা তো এরকমই যে তার অভিজ্ঞতা সাত বছরের কোনো মূল্য নেই এবং পরীক্ষাতে যে সমস্ত এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে মার্কসের কথা বলাইছে এগুলো তো ফ্রেশাররা তাদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তারা তো এটা নিয়ে মামলা করবে অর্থাৎ এমন কিছু জিনিস করে রেখেছে উভয় পক্ষকে অসন্তুষ্ট করে রেখে দিয়েছে কাউকে বেশি দিয়েছে তো অন্যজন অসুখী হবে কাউকে কম দিয়েছে অন্যজনের এই পরিবেশ পরিস্থিতি তৈরি করার মূল উদ্দেশ্য তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার নির্দিষ্ট সময় সময়ের মধ্যে পরীক্ষা নিতে চায় না এ কথা আমি এক মাস আগেও বলেছিলাম আজও বললাম পরীক্ষা নিতে চায় না নির্দিষ্ট সময় সময়সীমার মধ্যে সরকারের যেটা মূল উদ্দেশ্য থাকতে পারে বা ভাবনা থাকতে পারে যে এটাকে টেনে নিয়ে যাওয়া ইলেকশন পর্যন্ত পার করানো তো সেই ক্ষেত্রে আপনারা ছ মাস আরও এক্সট্রা সরকারিভাবে নিজস্ব চিন্তা ভাবনায় চাকরি করতে পারেন কিন্তু কেউ এটা ভাবে নেবেন না আপনাদের চাকরিটা হারিয়ে গেছে তিন চার দু হাজার পঁচিশে এটা যেটা করছেন এটা দয়া ভিক্ষাতে চাকরি পেয়েছে এটা কোনো মূল্য নেই সেই যেটা অরিজিনাল চাকরি সেইটাকে যদি ফিরে নিতে হয় সেটা পরীক্ষাটাই বিকল্প নয় সেটা লড়াইটাই বিকল্প সেটা আইনের মাধ্যমে আপনারা সুপ্রিম কোর্টে করা নাতে পারলে যথার্থ সুপ্রিম কোর্টকে বোঝাতে পারলে সেই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারলে নিশ্চয়ই আপনারা হকের চাকরি একদিন না একদিন ফিরে পেতে পারবেন এটা আমার দৃঢ় বিশ্বাস এবং অঙ্গীকার করা ক্ষমতা নেই কারণ আমি এত বড় সিস্টেমের দায়িত্ব নিতে পারবো না এটা আমি আমার ব্যক্তিগত স্তর থেকে বিশ্বাস করি এবং আপনারাও বিশ্বাস করবেন আমার মতো যদিও আমি আপনাদের প্যানেলে কেউ নয় তবু আমি একজন হিতাকাঙ্ক্ষী মানুষ হিসাবে এটা বলতে চাইছেন ব্যক্তিগত স্তরে আপনি আমাকে যাই গালি দেন বা যাই কিছু নেগেটিভ বলেন তাতে আমার কিছু এসে যাবে না কিন্তু আপনি এটা অস্বীকার করতে পারবেন না যে আপনাদের এককভাবে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি পূরণ করা ক্ষমতা কারো আছে সেই ক্ষতিটাকে সংশোধন করার জন্য পূরণ করার জন্য নিশ্চয়ই আপনারাই আপনাদের ক্ষতিকে পূরণ করতে পারবেন একত্রিত সমন্বিতভাবে পাবেন আন্দোলনের মাধ্যমে পাবেন কোটের মাধ্যমে পাবেন রাজনৈতিক প্রচেষ্টার মাধ্যমে পাবেন শুভরাত্রি সকলে ভালো থাকবেন ধন্যবাদ